হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি বিজয় সরণিতে সংসদ ভবন এলাকায় দেখতে পাচ্ছেন। এই এলাকাটি অত্যন্ত জনবহুল এলাকা এবং সবসময় ব্যস্ততম এলাকা বলে পরিচিত। চন্দ্রিমা উদ্যান ঢাকা শহরের খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। এতে সবসময় মানুষ হাঁটাচলা এবং সময় কাটানোর জন্য চলে আসে। একটু উন্মুক্ত জায়গা যারা পছন্দ করেন, প্রকৃতি যারা পছন্দ করেন, তারা এই স্থানটিতে অবশ্যই এসে দেখবেন কতটুক ভালো লাগে। যারা প্রকৃত ভাবে, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদেরও অত্যন্ত পছন্দের একটি স্থান বলে পরিচিত হবে আশা করি এই চন্দ্রিমা উদ্যান। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মানুষের চলাফেরা কেমন। প্রচুর মানুষ প্রতিদিন এখানে চলাফেরা করে, কেউ জগিং করে। অনেক ব্যস্ততম একটি জায়গা। দেখেন মানুষ ঘুরতে এসছে, ফ্যামিলি নিয়ে এসছে, কেউ বা বন্ধু বান্ধব নিয়ে এসছে ঘোরার জন্য। এটা হলো সোজা যে ডান সাইড। আগে এতগুলো রাস্তা ছিল না, কিন্তু এখন রাস্তাগুলো খুব সুন্দরভাবে হয়েছে। এই রাস্তাগুলো আগে ছিল না,
ফ্রেশ কত কত লোক ভিড়,
এটি এই বছর দুই এক হয় হয়েছে, আগে ছিল না।
মানুষ এখন ঘরেতে থাকতেছে না, মেঘলা বৃষ্টি, তার মধ্যেও আসছে পরিবার নিয়ে।
দেখেন প্রকৃতি কত সুন্দর,
সবাই তো এখন
সবুজ ঘাস, সবুজ গাছ। গাছপালার চেয়ে সৌন্দর্য জিনিস তো আর কিছুই হতে পারে না। তো আমরা হেঁটে চললাম, সামনের দিকে যাচ্ছি।
জিয়াউর রহমানের মাজার দেখতে যাচ্ছি। মানুষ হাঁটতেছে, খোলামেলা জায়গা তো সবাই হাঁটতে অনেক পছন্দ করে। আসলে প্রকৃতির থেকে সৌন্দর্য আর কিছুই হতে পারে না। বর্ষা সিজনে এই যে দেখেন ঘাসগুলা অনেক বড় হয়ে গেছে, আগাছা। শুকনো সিজনে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আরো অনেক বেশি ভালো লাগে। বৃষ্টির সিজনে ঘাসে ভরে যায়, একদম জঙ্গল হয়ে যায়, এটাই বিরক্তিকর।
ছোট ছোট পোলাপান সিগারেট খেতেছে।
আর শুকনো সিজনে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আশা করি সামনের দিনগুলোতে এই উদ্যানটি আরো সৌন্দর্যমণ্ডিত হবে,
তুমি আসছো রিফাস?
না,
আশা করি।
গ্যাংস্টার বিয়ে করবো, অনেক বড় অনেক বড় টাকা।
আমরা হেঁটে চললাম সামনের দিকে। চন্দ্রিমা উদ্যান আসলে আমার অনেক আগে থেকেই খুব প্রিয় একটি জায়গা। আমি অনেক আগে থেকেই এখানে আসি, ঘোরাফেরা করি, আমার ভালো লাগে, আমার প্রিয় একটি স্থান। আপনারা এসে দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য তো কথাই নেই। ঢাকার মধ্যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের একটি স্থান খুবই গুরুত্ব বহন করে।
এদিক দিয়ে রাস্তা নাই তো, ওই ওই দিক দিয়ে যেতে হবে।
এরকম স্থান কোথায় পাবেন? ঢাকা শহরে খুবই কম,
ওদিক দিয়ে ঘুরে যাও।
হাতে গোনা মাত্র কয়েকটি স্থান আছে খোলামেলা এবং প্রাকৃতিক সৌন্দর্য, এছাড়া আর কোথাও নেই।
ডার্টি রোড। দেখো আঙ্কেল কিভাবে ভিডিও করে, দেখো একটু সেট হয় না, নড়ে না,
ফ্যামিলি নিয়ে আসছে,
একদম প্রফেশনালদের মতো।
বাচ্চা নিয়ে আসছে, ঘুরতে আসছে।
দেখি ভাই,
আপনারাও আশা করি আসবেন, ভালো লাগবে। যে ভাইগনা, ভাইগনারে নিয়ে আসছি দেখানোর জন্য।
ফালতু রোড, একটা ফালতু রোড।
আরেকটি কথা সুধী দর্শকবৃন্দের প্রতি, আপনারা যারা ভিডিওটি দেখবেন, যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন।
আছে নিচে।
আর আপনার যদি কোনো মতামত কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি অনেক দিন ধরে চ্যানেলটি চালাচ্ছি, কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।